দর্শক, IPL এ রেকর্ড ভাঙাভাঙ্গির প্রতিযোগিতা চলছে। ঘরের মাঠে কলকাতাকে কাঁদিয়ে ছাড়লেন পাঞ্জাব কিংস। নতুন রেকর্ড করল পাঞ্জাব। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টি-20 cricket ইতিহাসে বিশ্বরেকর্ড করা একটি ম্যাচ খেলে ফেলল পাঞ্জাব কিংস ও কলকাতা নাইট রাইডার্স। ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে স্বাগতিক কলকাতার দেওয়া 262 রানের লক্ষ্য পেরিয়ে পাঞ্জাব এই কীর্তি করে। নানা কারণে টি-20 cricket ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে ম্যাচটি। কারণ পাঞ্জাব কলকাতার হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝেই যে হয়ে গেল রেকর্ডের ছড়াছড়ি। IPL এর 17তম আসরের 42তম ম্যাচে গতকাল শনিবার মুখোমুখি হয় দু দল। শুরুতে ব্যাট করতে নেমে দুই ওপেনার ফিল সল্ট আর সুনীল নারিনের বিধ্বংসী ব্যাটিংয়ে ভর করে 6 উইকেটে 261 রানের বড় পুঁজি গড়েছিল কলকাতা। জবাবে ব্যাট করতে নেমে জনি বেয়ারস্টোর দুর্দান্ত শতকে ভর করে 8 বল হাতে রেখেই 8 উইকেটের জয় তুলে নেয় পাঞ্জাব। 48 বলে 8 চার ও 9 ছক্কায় 108 রানে অপরাজিত থাকেন বেয়ারস্টো। এছাড়া 28 বলে 68 রানের ক্যামিও ইনিংস খেলেছেন শশাঙ্ক সিং। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।